ভাই, ফেসবুকের মধ্যে সবচাইতে বেশি গিয়া সোনার হরিণ অইলো reel setup, star setup, বুঝছইন নি? স্টার সেটআপ আপনার গিয়া 500 মানুষ অইলে দিয়া দে। রিল সেটআপ কিভাবে আপনারা পাইবা, রিল সেটআপ গিয়া কিভাবে ফেসবুক আপনাদেরকে ইনভাইট করবে, কোন কোন গিয়া কাজ করলে আপনারা রিল সেটআপটা পাইবা, আজকে এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে কিছু আলাপ আলোচনা করমু। তো দয়া করি আপনারা ফুল ভিডিওটি আপনারা দেখবা, কন্টিনিউ করবা, ভিডিও টান দিবা না, স্কিপ করবা না। যদি ভালো লেগে থাকে আপনার টাইমলাইনো শেয়ার করিয়া রাখবা, আশা করি আপনাদের উপকারে আসবে। রিল সেটআপটা অইলো ফেসবুকের মধ্যে সোনার হরিণ। রিল সেটআপ যারা পাইছে তারা খুব ভাগ্যবান ভাই। অনেকে পাইছে না, লাখ লাখ ফলোয়ার অই গেছে, 1.5 লাখ, 2 লাখ ফলোয়ার অই গেছে, কিন্তু রিল সেটআপ এখন পর্যন্ত অর্জন করতে পারছে না। অনেক বন্ধু বান্ধব অকল গিয়া আছইন। তো আজকে আপনাদের মধ্যে এই ভিডিওটা হলো গিয়া, আমরা যে যারা গিয়া নতুন বন্ধু এসেছেন ফেসবুকের মধ্যে রিল সেটআপের আশায় বা কিছু দুইটা টাকা ইনকাম করার আশায়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আপনারা টানাটানি না দিয়ে আপনারা ফুল ভিডিওটি দেখে সুন্দর একটা মতামত আপনাদেরকে জানিয়ে যাবেন আজকের ভিডিওটি আমাদেরকে কেমন হয়েছে। যদি সুন্দর লেগে থাকে আর ভালো লেগে থাকে, তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা টাইম লাইনে শেয়ার করিয়া দিবেন ইনশাল্লাহ, নতুন নতুন বন্ধুদেরকে গিয়া দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, রিল সেটআপ গিয়া পাওয়ার গিয়া দুই তিনটা জোয়া আছে, গিয়া আপনার ক্রাইটেরিয়া আছে, যেমন গিয়া 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা কোনো ক্রাইটেরিয়া না, 5000 ফলোয়ার, এটা কোনো ক্রাইটেরিয়া না। ক্রাইটেরিয়া অইলো কি আপনারা জানেন? ক্রাইটেরিয়া অইলো আপনার এর নিচেদি আপনার 50-60টা ভিডিও আপনার এই রিলসের মধ্যে থাকতে হবে এবং গিয়া আপনার পাঁচটা ছয়টা ভিডিওর মধ্যে গিয়া পর্যাপ্ত পরিমাণ ভিউ থাকতে হইব রিলস ভিডিওর মধ্যে। এমনভাবে রিল ভিডিওগুলো আপনারা গিয়া তৈরি করবেন যাতে করে গিয়া মানুষ দেখে এবং ওই ভিডিওগুলোর মধ্যে ভিউ আনতে পারেন আপনারা। রিলস ভিডিও থেকে আপনারা অবশ্যই গিয়া ফলোয়ার বাড়াইতে পারবা এবং ইনস্ট্রিম গিয়া এডর গিয়া 60,000 ওয়াচ টাইম মিনিটও গিয়া আপনারা পূর্ণ করতে পারবা। এরপরে 5000 ফলোয়ারও আপনারা পূর্ণ করতে পারবা রিলস ভিডিওর মাধ্যমে। প্রথম প্রথম গিয়া যে বা যারা গিয়া আমাদের নতুন বন্ধুরা কাজ করেছেন ফেসবুকের মধ্যে, ও তাদের কাছে একটাই উদ্দেশ্য হইলো আমার, আপনারা বেশি বেশি প্রতিদিন পাঁচটা ছয়টা করিয়া রিলস ভিডিও আপলোড করবা, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবা এবং গিয়া অন্যের ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবা, গঠনমূলক কমেন্ট করবা। ইনশাআল্লাহ আপনার দেখবা রিল সেটআপ দিলাইব ফেসবুকে, ইনভাইট করতে বেশি সময় যাইতো না। রিল সেটআপ পাওয়ার লাগি কোনো শর্ত নাই বা কোনো ফলোয়ার্সের কোনো জো নাই, নির্দিষ্ট নাই, কোনো কিছু গিয়া ক্রাইটেরিয়া নাই। শুধু একটা গিয়া শর্ত আছে যে আপনার ভিডিওগুলোর মধ্যে ভিউজ আনতে হইব, পাঁচটা ছয়টা 10টা ভিডিওর মধ্যে ভিউজ আনতে হইব, নিচে দিয়ে 50টা ভিডিও আপনার রিলস ভিডিও আপলোড থাকতে হইব। এরপরে দেখবো আপনার ফেসবুকের কাছে যদি আপনার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনার পাঁচটা সাতটা ভিডিওর মধ্যে যদি 1 পয়েন্টের উপরে আপনার ভিউ থাকে, দেখবো আপনার ফেসবুক কোম্পানি রিলস ভিডিওগুলোর মধ্যে আপনার স্টার এই ও দিয়া দিয়েছে, গিয়া সেটআপ দিয়ে দিয়েছে। এর আগ পর্যন্ত আপনারা রিলস ভিডিও কন্টিনিউ আপলোড করিয়া যাউক্কা, অন্যের ভিডিওগুলো দেখবা, গঠনমূলক কমেন্ট করবা, ইনশাআল্লাহ দেখবা রিলস ভিডিও থাকি আপনার একটা টাকা ইনকাম হইব। রিলস ভিডিও গিয়া সেটআপটা সবে পায় না, এটা হইলো সোনার হরিণ। এই সেটআপটা সবাই চাইলেও বা গিয়া অর্জন করতে পারে না। ইনশাআল্লাহ গিয়া আমি আমার গিয়া 3 মাসের মধ্যে রিল সেটআপটা আমি গিয়া অর্জন করতাম পারছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বদৌলতে বা আমার রিলস ভিডিও থাকি ইনকাম হতো। আপনাদেরকে আজকে যে এই জোগুলা দিলাম, সলিউশনগুলা দিলাম, আপনারা প্রতিদিন গিয়া পাঁচটা সাতটা ভিডিও আপলোড করার চেষ্টা করবা, রিলস ভিডিও বেশি বেশি অন্যর ভিডিও দেখবা, দেখিয়া গঠনমূলক কমেন্ট করবা, দেখবা আপনারও রিলস ভিডিওত ভিউ হইব, ফলোয়ার আইব। ইনস্ট্রিম এড গিয়া সেটআপ গিয়া ওর যে গিয়া 60,000 মিনিট ওয়াচ টাইম ক্রাইটেরিয়া আছে, এরপরে 5000 ফলোয়ার ক্রাইটেরিয়া আছে। এটার ক্ষেত্রে, রিলসের ক্ষেত্রে এটা কোনো গিয়া ক্রাইটেরিয়া নাই। রিলস গিয়া হইল গিয়া ফেসবুকে যখন আপনাকে ইনভাইট করবে ভাই তখন দিয়া দেবে ইনশাল্লাহ। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তো আপনারা মতামত জানিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।